ক্রিমিনাল ব্রাত্য বসুর গ্রেপ্তারির দাবিতে যে ঘটনা ব্রাত্য বসু ঘটিয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে, জোর করে পূর্ব পরিকল্পিতভাবে অশান্তি তৈরি করা এবং একজন ছাত্রকে, একাধিক ছাত্রছাত্রীকে খুন করার চেষ্টা, অ্যাটেম্পট টু মার্ডার, তার বিরুদ্ধে আগামীকাল ভারতের ছাত্র ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয় ছাত্র ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি গত গোটা দিন ধরে আজকের নানান মিডিয়া, একাংশের মিডিয়া, বেশ কিছু সংগঠন, তারা ইচ্ছে করে, তৃণমূল তো বটেই, তারা ইচ্ছে করে এই ছাত্র ধর্মঘটটাকে কেন্দ্র করে বেশ কিছু কনফিউশন তৈরি করবার চেষ্টা করছে। এবং গুরুত্বপূর্ণভাবে দেখা গেল কলকাতা পুলিশের কমিশনার তিনি নিজে প্রেস কনফারেন্স করে জানা সত্ত্বেও যে বিশ্ববিদ্যালয়ে ছাত্র ধর্মঘট ডাক দেওয়া হয়েছে, ইচ্ছে করে গুলিয়ে দেওয়ার জন্য হুমকির সুরে, হুঁশিয়ারির সুরে একটা কনফিউশন তৈরি করবার চেষ্টা করলেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সঙ্গে এই ছাত্র ধর্মঘটের কোনো ব্যাপারই নেই, কোনো সম্পর্কই নেই। উচ্চ মাধ্যমিক পরীক্ষা স্কুলে হয়, এক্সামিনেশন সেন্টারগুলোতে হয়, বিশ্ববিদ্যালয়েতে হয় না। মুশকিল হচ্ছে কলকাতা পুলিশ চটি চাটতে চাটতে এবং দলদাস বৃত্তি করতে করতে নিজেদের পড়াশোনাগুলোও বোধহয় ভুলে গেছেন। ওনাদেরকে আবার করে রিভিশনের মধ্যে নিজেদের নিয়ে আসা উচিত যে বিশ্ববিদ্যালয়তে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয় না, উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয় স্কুলে, এক্সামিনেশন সেন্টারে। এবং ভারতের ছাত্র ফেডারেশন শিক্ষানুরাগী ছেলেমেয়েরা, পড়াশোনার সাথে সম্পর্কযুক্ত, পড়াশোনার প্রতি যাদের ভালোবাসা আছে সেই ছেলেমেয়েরাই ভারতের ছাত্র ফেডারেশনটা করে। তৃণমূলের মতন কানকাটা লুলু নাক কাটা ভুলুরা SFI করে না। তাই দায়িত্ববান ছাত্র সংগঠন হিসেবে আগামীকাল একদিকে যেমন বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে ছাত্র ধর্মঘট চলবে গোটা দিন, ক্লাস বয়কট ইত্যাদি নানাভাবে ক্যাম্পেইন, বয়কট, এই সমস্তটাকে জুড়ে বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে ছাত্র ধর্মঘট চলবে। পাশাপাশি প্রতি বছরের মতো এবছরও এই রাজ্যের সমস্ত এক্সামিনেশন সেন্টার এইচএসের, তার বাইরে SFI help desk, সহায়তা ক্যাম্প ছাত্রছাত্রীদের জন্য, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, সেই কাজ তারা করবে। আমরা রাস্তায় থাকব ছাত্রছাত্রীদের হেল্প করবার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য। দেখলাম কলকাতা পুলিশের পক্ষ থেকে একটা হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে। বেশ কয়েকবার সেই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করলেও সেই হেল্পলাইনে কেউ হচ্ছে ফোন ধরছে না। গিমিক তৈরি করবার চেষ্টা। আমরা বলছি ওই হেল্পলাইনে ফোন করে কোনো লাভ হবে না। কলকাতা পুলিশ তার এই ভূমিকা থাকা উচিত ছিল যে একজন খুনি খুনের মোটিভ নিয়ে বিশ্ববিদ্যালয়ের ভেতরে প্রবেশ করা ক্রিমিনাল ব্রাত্য বসুকে গরাদের ওপারে পাঠানো, সেটা পারেনি। এখন সেই না পারাগুলোকে ঢাকা দেওয়ার জন্য এই সব ধরনের কথাবার্তা বলার চেষ্টা করছে। ভারতের ছাত্র ফেডারেশন ঠিক যেমন লড়াইয়ের মধ্যে আছে, ঠিক তেমনই তাদের দায়িত্ববোধ, সেই দায়িত্ববোধ তারা ভুলে যায়নি, ভুলে যাবে না। আগামীকাল একদিকে ধর্মঘট চলবে ক্যাম্পাসের ভেতরে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোর ভেতরে, আর একদিকে স্কুলের গেটে, এক্সামিনেশন সেন্টারগুলোর গেটে হেল্প ডেস্ক তৈরি করা হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সাহায্য করবার জন্য। একই সাথে SFI এর হেল্পলাইন 9875622147, আরেকবার বলছি 9875622147। SFI এর রাজ্য দপ্তরের যে নম্বর, এই নম্বরটি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সহায়তার হেল্পলাইন নম্বর হিসেবে আমরা ঘোষণা করছি। যে কোনো অসুবিধা রাস্তাঘাটে, এক্সামিনেশন সেন্টারে পৌঁছে কোনো রকম যদি কোনো অসুবিধা হয়, এই নাম্বারে পরীক্ষার্থীরা যোগাযোগ করতে পারে। আমরা যথাসাধ্য চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর। প্রত্যেক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রতি ভারতের ছাত্র ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। পরীক্ষাটা সবাই ভালো করে দাও। পরীক্ষার পরে লড়াইয়ের নতুন দিগন্ত উন্মোচন করতে হবে একসাথে এক হয়ে।